প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক শ্রেণী কার্যক্রমে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আমি আজকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান নবম অধ্যায় তাপ ও তাপমাত্রা এ অধ্যায় থেকে আলোচনা করব। তো আজকে এটা এই অধ্যায়ের জন্য আজকে প্রথম ক্লাস। তো আমরা প্রথমেই জেনে নিব যে আমরা আজকে এই অধ্যায় থেকে কি শিখব। এই অধ্যায় থেকে আমরা তাপ ও তাপমাত্রার কি সেগুলো জানব এবং তাপ তাপমাত্রার পার্থক্য আমরা ব্যাখ্যা করতে পারবো। তারপরে হচ্ছে তাপমাত্রার যে পরিমাপ করা হয় ফারেনহাইট, তারপর হচ্ছে সেলসিয়াস, এই পদ্ধতিতে যে পরিমাপ করা হয় সে সম্পর্কে আমরা এদের মধ্যে এদের ফারেনহাইট স্কেল বা সেলসিয়াস স্কেলের মধ্যে আমরা সম্পর্ক স্থাপন করতে পারব। তো প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে জেনে নিই তাপ কি। তাপ হচ্ছে হ্যাঁ বলছিলাম যে তাপ কি। তাপ হচ্ছে আমাদের আসলে তাপ হচ্ছে এক প্রকার শক্তি। এখন এটা কিভাবে বুঝবো? শক্তি তো হচ্ছে কোনো কিছুকে বল প্রয়োগ করা হয়, তা বল প্রয়োগ করলে বাধার সৃষ্টি হয় বা অবস্থার পরিবর্তন হয়, সেগুলোকে শক্তি বলা হয়। তাহলে তাপ কি করে শক্তি হতে পারে? এটা একটা প্রশ্ন হতে পারে যে তাপ কিভাবে কি কী ধরনের শক্তি। তো এখানে একটু আমি এটা বোঝাতে চাই যে আসলে তাপটাকে যে শক্তি বলা হবে, তাপ হচ্ছে আমাদের দেহের যে পঞ্চ ইন্দ্রিয় সেটা দিয়ে শুধু অনুভব করা যায়। তবে এর বাইরে বস্তুগত ক্ষেত্রে দেখা গেছে যে কোনো কোনো বস্তুর ক্ষেত্রে তাপ প্রয়োগের ফলে এর অবস্থার পরিবর্তন হয়ে থাকে, অর্থাৎ তাপের সংস্পর্শে অবস্থারও পরিবর্তন হয়। সেক্ষেত্রে সেজন্যই বলা হয়ে থাকে তাপ এক প্রকার শক্তি। তাহলে এখানে হচ্ছে তাপটা আসলে হচ্ছে অনুভূতি, কোনো কিছু গরম লাগা বা ঠান্ডা লাগা সেটাই হচ্ছে তাপ। তাপ কি এ প্রশ্ন যদি হয়, আরেকটা প্রশ্ন হচ্ছে তাপমাত্রা কি।
এখন এখানে তাপ হচ্ছে কোনো বস্তু ঠান্ডা বা গরম অনুভূতিটাই হচ্ছে তাপ। আর এখানে আরেকটু বলে নিই যে আমাদের দেহের যে পঞ্চ ইন্দ্রিয় সেটা হচ্ছে ত্বক। এই ত্বকের মাধ্যমে কিন্তু আমরা ঠান্ডা গরম অনুভূত করতে পারি। অর্থাৎ আমাদের হাতের মধ্যে বাইরের যে আবরণটা আছে তার নাম, সেটাকে ত্বক বলা হয়। এই ত্বকের মাধ্যমে আমরা একটা বস্তুকে, যেমন আমি বোর্ডটাকে ধরেছি, সেটা কি ঠান্ডা না গরম? এটা অবশ্যই একটু ঠান্ডা, কারণ কি আমি এটা তাপ থেকে অনুভূত করতে পারছি যে এটা হচ্ছে ঠান্ডা। আবার গরম বস্তুর উপর হাত রাখলে গরম মনে হয়, সেটা হচ্ছে বস্তুর তাপ। এখন তাপমাত্রা কি? তাপমাত্রা তাপমাত্রা হচ্ছে এই যে কোনো বস্তুর যে তাপ, সেটা ঠান্ডা বা গরম লাগা, এটা কি পরিমাণ ঠান্ডা বা গরম লাগা সেটাই হচ্ছে, অর্থাৎ তাপের যে পরিমাণ সেটাই হচ্ছে তাপমাত্রা। কতটুকু ঠান্ডা বা গরম লাগছে তা প্রকাশ করার জন্য প্রকাশ করার যে মাত্রা সেটাই হচ্ছে তাপমাত্রা। তো এখন এই যে তোমাদের পাঠ্য বই আছে পাঠ তিন থেকে পাঁচ, সেটা হচ্ছে তাপমাত্রার পরিমাপ। তাপমাত্রার পরিমাপ। এখন এই তাপমাত্রার পরিমাপ কিভাবে করে থাকে? এই তাপমাত্রা পরিমাপের জন্য দেখা গেছে যে কোনো একটা গরম পানিপূর্ণ গ্লাস, সেই গ্লাসের মধ্যে একটু পরপর হাত ধরলে দেখা যায় গরম ক্রমান্বয়ে বাড়তে থাকে। সেক্ষেত্রে অর্থাৎ গ্লাসের মধ্যে গরম পানি ঢাললে দেখা গেছে যে প্রথমেই কিন্তু সর্বোচ্চ তাপ থাকে না, সেখানে গ্লাসের যে কাচের অংশটুকু সেটা কিন্তু আস্তে আস্তে গরম হতে থাকে। তাহলে প্রথমে একটা গ্লাসের মধ্যে গরম পানি ঢালার পর প্রথমে ধরলে এক ধরনের তাপ অনুভূত হবে, আবার একটু পরে আবার হাত ধরলে আরেকটু গরম অনুভূত হবে, আবার আরেকটু পরে হাত ধরলে আরেকটু বেশি গরম অনুভূত হবে। অর্থাৎ হয়তো দেখা যাচ্ছে দুই মিনিট পর পর একটু তাপের পরিমাণটা বাড়তে থাকে। তো এই যে বাড়তে থাকা, এখন এটা কিভাবে আমরা পরিমাপ করব? এটা তো এইভাবে আমরা সঠিকভাবে মাপা হয় না। তাহলে এই তাপমাত্রা পরিমাপ পরিমাপের জন্য আমরা যে যন্ত্র ব্যবহার করে থাকি তার নাম হচ্ছে থার্মোমিটার। এখন এই থার্মোমিটার কি? তাপমাত্রা পরিমাপের জন্য আমরা যে যন্ত্র ব্যবহার করে থাকি তার নাম হচ্ছে থার্মোমিটার। এই থার্মোমিটার ব্যবহার করেই কিন্তু আমরা আমাদের শরীরের তাপমাত্রা নির্ণয় করতে পারি, অর্থাৎ তাপমাত্রাটা মেপে থাকি। তবে শুধু শরীরের জন্য না, আবহাওয়াবিদগণ দেখা গেছে বিভিন্ন পরিবেশের তাপমাত্রা পরিমাপের ক্ষেত্রেও থার্মোমিটার ব্যবহার করে থাকেন। এছাড়া হচ্ছে বিভিন্ন শিল্প কারখানায় শিল্প কারখানার ভিতরেও কিন্তু দেখা গেছে নির্ধারিত তাপমাত্রা থাকতে হয়। কোনোটা ইয়া কি বলে হিমাগার বলা হয়, সেখানেও একটা তাপের পরিমাপ থাকে। তারপরে হচ্ছে কোনো একটা রুম উষ্ণ রাখতে হয়, সেখানে একটা মাত্রা থাকে, কি পরিমাণ তাপমাত্রা থাকতে হবে। তো এভাবে আর কি এই যে তাপমাত্রা শিল্প কারখানায় হোক আর আবহাওয়াবিদগণ যে আবহাওয়া অফিসে তাপমাত্রা নির্ণয় করেন সেটাই হোক, সব কিন্তু এই থার্মোমিটারের সাহায্যে এই তাপমাত্রা নির্ণয় করা সম্ভব হয়ে থাকে। এখন এই তাপ থার্মোমিটার থার্মোমিটারেও কিন্তু দেখা গেছে যে বিভিন্ন রকম হয়ে থাকে। কোনোটা আছে যে পারদ থাকে, আবার কোনোটাতে অ্যালকোহল থাকে। থার্মোমিটার হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পারদ থার্মোমিটার, আমি একটু দেখে নেই ক্লিয়ার বোঝা যাচ্ছে কি না, পারদ থার্মোমিটার, আরেকটা হচ্ছে অ্যালকোহল অ্যালকোহল পারদ থার্মোমিটার, আরেকটা হচ্ছে অ্যালকোহল থার্মোমিটার। এখন আমি একটু ব্যাখ্যা দিতে চাই পারদ থার্মোমিটার। আমরা সাধারণত যে থার্মোমিটারটা ব্যবহার করে থাকি সেটা কিন্তু হচ্ছে পারদ থার্মোমিটার। পারদ থার্মোমিটারের কারণে আমরা সহজে একটা তাপ নির্ণয় করতে পারি। তো এই পারদ থার্মোমিটারটা কীরকম? যে থার্মোমিটারের মধ্যে পারদ ব্যবহার করা হয়ে থাকে সেটাকে বলা হয় পারদ থার্মোমিটার। আমি এখানে একটু ছবির সাহায্যে দেখানোর চেষ্টা করব যে এই পারদ থার্মোমিটারের মধ্যে কি থাকে। এটা হচ্ছে একটা সুষম সরু ছিদ্রযুক্ত একটা কাচ নল, এর এক প্রান্তে পাতলা দেওয়াল সহ একটি বাল্ব থাকে। বাল্বটি পূর্ণ করে ফাঁপা নলটির কিছু অংশে পারদ ভরা হয়ে থাকে, আর এই খুব সামান্য পরিমাণ পারদ বাষ্প থাকে। আর তারপরে হচ্ছে নলটির গায়ে তাপমাত্রা পরিমাপের নির্দিষ্ট স্কেল অনুযায়ী একটা দাগ কাটা থাকে। থার্মোমিটারের নলের ছিদ্রটা কিন্তু খুবই সরু থাকে। তাপমাত্রা বাড়লে এই সরু ছিদ্র দিয়ে পারদ উপরের দিকে উঠে আসে এবং নির্দিষ্ট পরিমাপ পর্যন্ত তাপমাত্রা পরিমাপের মানে নির্দিষ্ট তাপের জন্য নির্দিষ্ট পরিমাপ অনুযায়ী এই পারদ উপরে উঠে আসে। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে এরকম হয়ে থাকে।
তো যাই হোক, এখানে একটা দাগ কাটা থাকে, এটা আরেকটু লম্বাটে থাকে, আমার আসলে লম্বাটে সুন্দর হয়নি, এরকম হয়ে থাকে। তো এখানে দাগ কাটা থাকে, আর এটা হচ্ছে পারদ দিয়ে পূর্ণ থাকে, এটা পারদ দিয়ে পূর্ণ থাকবে, প্লাস এখানে আরেকটু নির্ধারিত পরিমাণ থাকবে, এরকম হয়ে থাকে। এখানে দেখা গেছে যে স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে নাইনটি এইট, নাইনটি এইট, এটা হচ্ছে হান্ড্রেড, নাইনটি এইট, আর এখানে হচ্ছে হান্ড্রেড, তারপর হচ্ছে এখানে একশো দুই, এরকম করে লেখা আছে যে হান্ড্রেড আছে, হ্যাঁ একশো দুই, একশো চার, কিন্তু মাঝখানে আবার একটা দাগ থাকবে লম্বাটে, সেটা দেখা গেছে একশো এক, তারপর একশো দুই, এভাবে লেখা থাকে। এখানে নাইনটি সিক্স এই ধরনের লেখা থাকে। তো দেখা গেছে যে এই পর্যন্ত হয়তো বা পারদ দিয়ে পূর্ণ থাকে, এই পর্যন্ত হয়তো বা, অর্থাৎ এখানে যে একটা প্রান্ত থাকে সরু, সেই অংশটা সম্পূর্ণটাই পাতলা দেওয়াল সহ একটা বাল্ব থাকে, সেই অংশটা পারদে পূর্ণ থাকে এবং এই সরু নল, এই নলের পাতলা দেওয়াল ছাড়াও কিন্তু একটু সরু নল পর্যন্ত কি থাকে, পারদ থাকে। তো এখানে যখন দেখা গেছে এই সরু পাতলা দেয়ালটা যখন কোনো একটা তাপমাত্রার মধ্যে রাখা হবে, এই থার্মোমিটারের ভিতরের পারদ, এই পারদ কিন্তু গলে তখন সেটা উপর দিকে উঠে আসবে, অর্থাৎ সরু নল বেয়ে প্রসারিত হতে থাকবে, ফাঁকা স্থান যেতে থাকবে। তো এই তাপমাত্রা একটা সেই নির্দিষ্ট তাপমাত্রার থেকে একটু তাপমাত্রা বাড়লেই সরু ছিদ্র দিয়ে পারদ অনেকখানি উপরে উঠে আসে এবং পারদ নলের কোনো দাগ পর্যন্ত উঠলো, সেটা দেখার জন্য, সেটা দেখলেই কিন্তু বোঝা যায় যে আসলে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠেছে। অর্থাৎ এখান থেকে সেই সরু নলটা এরকম হয়ে থাকে। আসলে এখানে পূর্ণ দেখা যায় না, তখন দেখা যায় যে এখান দিয়ে হয়তো বা তাপমাত্রাটা একদম সে নাইনটি টুতে আসলো, এরকম একটা কালো চিকন দাগ দেখা যায়। তোমরা হয়তো অনেকেই ইউজ করতে পারো যে এটা আসলে দেখা যায় কিনা। তো এটা হচ্ছে পারদ স্কেলের থার্মোমিটার। এটা হচ্ছে স্বাভাবিকভাবে কখন আমরা মেপে থাকি, আমরা হচ্ছে যখন কারো জ্বর হইলো কি না বা কী পরিমাণ জ্বর আসলো, অনেক বেশি না কম, এই মুহূর্তে ডাক্তারের কাছে নিতে পারছি না, অথবা ডাক্তারের কাছে নিলে আমরা যে ব্যাখ্যাগুলো বলি, ডিজিজের যে ব্যাখ্যা বলা হয়ে থাকে যে হ্যাঁ আমার আজকে তিন দিন যাবৎ জ্বর, সেখানে জ্বরের মাত্রাটা কেমন, কতক্ষণ পর পর জ্বর আসে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় আমরা বাসাবাড়িতেই থার্মোমিটারের সাহায্যে জ্বরটাকে পরিমাপ করে থাকি। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমরা হয়তো অনেকেই পারো, অনেকেই হয়তো বা পারো না, বা আম্মু আব্বু তোমাদেরকে এখনও ইউজ করতে দেয়নি, সেই হিসেবে তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করলে তোমরা কিন্তু এটা বুঝতে পারবে যে আসলে কিভাবে থার্মোমিটারে তাপমাত্রাটা নির্ণয় করা হয়ে থাকে। এখন এই তাপমাত্রা পরিমাপের স্কেল, তাপমাত্রা পরিমাপের স্কেল, তাপমাত্রা পরিমাপের স্কেল হচ্ছে দুই ধরনের হয়ে থাকে এটা। তবে কিছু কোনো কিছু পরিমাপের জন্য একটি নির্দিষ্ট আদর্শ মান ঠিক করে নেওয়া হয়। নির্দিষ্ট আদর্শ মান, নির্দিষ্ট আদর্শ মান থার্মোমিটারের জন্য সেটা হচ্ছে আটানব্বই ডিগ্রি। নির্দিষ্ট আদর্শ, এটা হচ্ছে মানুষের শরীরের তাপমাত্রা স্বাভাবিকভাবে আটানব্বই ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকবে। এটা হচ্ছে এই থার্ম পারদ থার্মোমিটারের জন্য নির্দিষ্ট আদর্শ মান। তো এই তাপমাত্রা পরিমাপের স্কেল ইউজ করতে হলে দেখা গেছে সেখানেও কিন্তু একটা নির্দিষ্ট আদর্শ মান থাকতে হয় বা ঠিক করে নিতে হয়। সেই আদর্শ মানের সাথে তুলনা করে কিন্তু তাপমাত্রা নির্ণয় করা হয়ে থাকে। এখন আমি এখানে একটু বলতে চাচ্ছি যে এই থার্মোমিটারের মধ্যে নির্দিষ্ট আদর্শ মান হচ্ছে আটানব্বই ডিগ্রি সেলসিয়াস। এক্ষেত্রে যদি এর থেকে বেশি তাপমাত্রা বেড়ে যায় তাহলে আমরা বলবো এখানে হয়তো বা ফিভার আছে বা জ্বর আছে, অথবা এর থেকে তাপমাত্রা যদি কমে যায় তাহলে সেখানে হবে কি যে শরীরের তাপটা কমে গেছে। তো প্রিয় শিক্ষার্থী, সেই আদর্শ মানের সাথে তুলনা করেই কিন্তু আমি এই তথ্যগুলো পেয়ে যাব বা পরিমাপ কিছু পরিমাপ বের করা সহজ হবে। এক্ষেত্রে দুটি নির্দিষ্ট তাপমাত্রা ব্যবধানের একটি অংশকে আদর্শ মান ধরা হবে, আর এই দুটি নির্দিষ্ট তাপমাত্রাকেই তখন স্থিরাঙ্ক বলা হয়ে থাকে। অর্থাৎ দুটি তাপমাত্রা সেখানে কাছাকাছি হতে পারে, সেই দুটি তাপমাত্রাকে বলা হয় স্থিরাঙ্ক।
এখানে কোনো বস্তুর ক্ষেত্রে বলা হয়েছে যে একটিকে এই যে স্থিরাঙ্ক নির্ণয় করা হয়ে থাকে আদর্শ মান ধরে, সেই আদর্শ মান ধরে যে স্থিরাঙ্ক নির্ণয় করা হয়েছে তার একটিকে হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলা হয়, অন্যটিকে হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক বলা হয়। অর্থাৎ স্থিরাঙ্কের মধ্যেও দুইটা পার্ট আছে, একটা হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক, একটা হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক। ঊর্ধ্ব স্থিরাঙ্ক ও নিম্ন স্থিরাঙ্ক।
দেরি হয়ে যায়,
কত বাজে?
ও দেরি হয়ে যাবে নাকি?
না না,
ঠিক আছে।
দশটা তেরো বাজে পঞ্চাশ। এখন নিম্ন স্থিরাঙ্ক যে স্বাভাবিক চাপে তাপমাত্রায় বিশুদ্ধ বরফ গলতে শুরু করে দেয় বা বরফ গলে পানিতে পরিণত হয় তাকে নিম্ন স্থিরাঙ্ক বলা হয়ে থাকে। যে তাপমাত্রার যে স্বাভাবিক চাপে বরফ গলে পানিতে পরিণত হয়ে থাকে সেটা হচ্ছে সেই স্বাভাবিক তাপমাত্রার সেটাকে বলা হয়, সেই তাপমাত্রাটাকে বলা হবে নিম্ন স্থিরাঙ্ক। এবং যে তাপমাত্রায় স্বাভাবিক চাপে যে তাপমাত্রায় পানি, বিশুদ্ধ পানি ফুটে বাষ্পে পরিণত হয়ে থাকে তাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলা হয়ে থাকে। এখন ঊর্ধ্ব ও নিম্ন স্থিরাঙ্কের মধ্যবর্তী ব্যবধানকে বিভিন্ন সংখ্যক সমান অংশে ভাগ করা যায়। এই এগুলো এই ব্যবধানকে কয়েকটি সমান অংশে ভাগ করা হলে তার ভিত্তিতে বিভিন্ন স্কেল পাওয়া যায়। তবে তাপমাত্রা পরিমাপের দুটি স্কেল কিন্তু প্রচলিত আছে, একটা হচ্ছে সেলসিয়াস স্কেল আর একটা হচ্ছে ফারেনহাইট স্কেল। সেলসিয়াস স্কেল আরেকটি হচ্ছে ফারেনহাইট ফারেনহাইট স্কেল। তো প্রিয় শিক্ষার্থী, এই তাপমাত্রা পরিমাপের ক্ষেত্রে দুইটা স্কেলকেই বিবেচনায় রাখা হয়। এক্ষেত্রে নিম্ন সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে দেখা গেছে নিম্ন স্থিরাঙ্ককে জিরো ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ককে হান্ড্রেড ডিগ্রি হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে বা ধরে নেওয়া হয়ে থাকে।
মধ্যবর্তী ব্যবধানকে সমান একশত ভাগে ভাগ করলে প্রত্যেক ভাগকে এক ডিগ্রি সেলসিয়াস বলা হয়ে থাকে। অর্থাৎ নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে এখানে নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস আর ঊর্ধ্ব ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। এখন এই জিরো থেকে একশো অর্থাৎ এখানে প্রত্যেকটা ভাগ করে সেখানে মধ্যবর্তী ব্যবধানকে কি করা হয়েছে, প্রত্যেক ভাগের এক ডিগ্রি সেলসিয়াস বলা হয়ে থাকে। আর বিজ্ঞানী সেলসিয়াস এই স্কেল উদ্ভাবন করেন বলেই তার নাম অনুসারেই কিন্তু এই সেলসিয়াস স্কেল নামকরণ করা হয়ে থাকে। বৈজ্ঞানিক কাজে এই স্কেল ব্যবহৃত হয়ে থাকে, অন্যান্য কাজেও ব্যবহৃত হয়। সেক্ষেত্রে দিনের আবার দেখা গেছে যে আবহাওয়ার খবর শুনে থেকে আমরা দিনের অবস্থা জানার জন্য, সেক্ষেত্রে আবহাওয়া অফিস আবহাওয়াবিদগণও কিন্তু এখানে সেলসিয়াস স্কেল ডিগ্রি স্কেল ব্যবহার করে থাকেন। যেমন আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অথবা এরপরে হচ্ছে শূন্য থেকে একশো এর মধ্যবর্তী দূরত্বকে একশো ভাগে ভাগ করা হলে সেটা কি হবে, সেন্টিগ্রেড স্কেলও বলা হয়ে থাকে। আর ফারেনহাইট স্কেল, ফারেনহাইট স্কেলের বেলায় কি হবে, ফারেনহাইট স্কেলের বেলায় হচ্ছে যে নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে বত্রিশ ডিগ্রি, ফারেনহাইটে হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ ডিগ্রি, আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে তিনশো না সরি দুইশো বারো ডিগ্রি, দুইশো বারো ডিগ্রি ধরা হয়ে থাকে। অর্থাৎ সেলসিয়াস স্কেলে যেখানে জিরো আসবে, ফারেনহাইট স্কেলে সেখানে বত্রিশ ডিগ্রি সেলস বত্রিশ ডিগ্রি আসবে। আর প্রত্যেক ভাগকে এক এর মাঝখানে মধ্যবর্তী ব্যবধানকে সমান একশো আশি ভাগে ভাগ করা হয়, এটা হচ্ছে, আর এই প্রত্যেক ভাগকে এক ডিগ্রি ফারেনহাইট বলা হয়ে থাকে। তো বিজ্ঞানী ফারেনহাইট এই স্কেল উদ্ভাবন করেন বলেই এই স্কেলকে ফারেনহাইট স্কেল বলা হয়ে থাকে। যেমন কারো জ্বর হয়ে থাকলে সেক্ষেত্রে বলি একশো এক ডিগ্রি সেলসিয়াস, আসলে গায়ের তাপমাত্রা ছিল একশো এক ডিগ্রি ফারেনহাইট। তো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত আমি ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলের পার্থক্য বা সম্পর্ক, তারপর হচ্ছে তাপমাত্রার প্রভাবে পদার্থের প্রসারণ, এগুলো সম্পর্কে আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। সবাই বাসায় মনোযোগ সহকারে পড়াশোনা করবে, লাইভ ক্লাস দেখবে এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, কমেন্টসের মাধ্যমে জানাবে। আমি আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।